নতুন এক ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজ নভেম্বরের চোদ্দো তারিখ বৃহস্পতিবার, আর আজকে আমি রয়েছি শান্তিপুর। শান্তিপুর রাসের জন্য খুবই বিখ্যাত, তোমরা প্রত্যেকেই জানো। আর শান্তিপুর স্টেশন থেকে বেরিয়ে সমস্ত রাসের পুজো প্যান্ডেলগুলো হেঁটেই ঘুরে দেখা সম্ভব। তো প্রতিটা পুজো প্যান্ডেলের লোকেশন আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো চলো দেরি না করে আজকের এই সুন্দর ভিডিওটা শুরু করা যাক। শান্তিপুর স্টেশনের এই যে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আসলাম, আর একদম পিছনেই রয়েছে দেখতে পাচ্ছ জাগরণী সংঘের পুজো প্যান্ডেল। তো প্রথমে তোমরা এই পুজো প্যান্ডেলটা দর্শন করবে। শান্তিপুর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এই রাস্তা ধরেই আসলাম, আর এই রাস্তাটা সোজা যেদিকে চলে যায় এদিকেই যাব, কিন্তু তার আগে আমরা যাব ওই রাস্তাটার দিকে, কারণ ওই দিকটাই রয়েছে একটা পুজো, মানে ওটা পড়বে শান্তিপুরের তিন নম্বর প্ল্যাটফর্মের দিকে। ওটা দেখে আবার আমরা সোজা এই এক রাস্তা ধরে এগিয়ে যাব। চলে আসলাম শান্তিপুরের দু নম্বর পুজো প্যান্ডেলে, যুব মুক্তি সংঘের পুজো প্যান্ডেলে। আর এই জায়গাটা তিন নম্বর প্ল্যাটফর্মের একদমই পাশে, আর এই জায়গারও লোকেশন আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম।
চলে আসলাম শান্তিপুরের তিন নম্বর পুজো প্যান্ডেল, ব্যবসায়ী কল্যাণ সমিতির পুজো প্যান্ডেলে। আর আগের যে পুজো প্যান্ডেলটা দেখলে সেখান থেকে মোটামুটি পাঁচ থেকে ছ মিনিট মতো হাঁটলেই তোমরা এই পুজো প্যান্ডেলে চলে আসতে পারবে। আর এই জায়গারও লোকেশন আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। চলে আসলাম শান্তিপুরের চার নম্বর পুজো প্যান্ডেল, নবমিলন সংঘের পুজো প্যান্ডেলে। আর এবছর তাদের ভাবনা ইসকন মন্দির। আর আগের পুজো প্যান্ডেল থেকে মোটামুটি ছ সাত মিনিট মতো হাঁটলেই তোমরা এই পুজো প্যান্ডেলে চলে আসতে পারবে। চলে আসলাম শান্তিপুরের পাঁচ নম্বর পুজো প্যান্ডেলে। আর এখন রয়েছি মহাশক্তি ক্লাবের পুজো প্যান্ডেলে। এবছর তাদের ভাবনা ডিজনিল্যান্ড। আর আগের পুজো প্যান্ডেল থেকে এখানে আসতে মোটামুটি দু থেকে তিন মিনিট মতো সময় লাগবে। আর এই জায়গারও লোকেশন আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। এখন রয়েছি শান্তিপুরের ছ নম্বর পুজো প্যান্ডেল, বাইগাছি সত্যনারায়ণের পুজো প্যান্ডেলে। আর এই পুজো প্যান্ডেলে যদি তোমরা আসতে চাও তাহলে আগের পুজো প্যান্ডেল থেকে মাত্র দু মিনিট হাঁটলেই তোমরা এই পুজো প্যান্ডেলটা পেয়ে যাচ্ছ।
আমরা এতক্ষণ এই পাশে রাস্তা ধরে আসলাম, মানে স্টেশন রোড ধরে এসেছিলাম, সমস্ত পুজোগুলো এই রাস্তাতেই পড়েছিল। এবার সেই রাস্তাটাই সোজা চলে যাচ্ছে। আর এই মোড়টার এখানেই রয়েছে কিন্তু রবীন্দ্র বিদ্যাপীঠ হাই স্কুল। তো আমরা এখন বাঁদিকে যাব, এই দিকে কিন্তু বাকি পুজোগুলো পড়বে। চলে আসলাম শান্তিপুরের সাত নম্বর পুজো প্যান্ডেলে। আর এখন রয়েছি অগ্রগামী ক্লাবের পুজো প্যান্ডেল। এবছর তাদের ভাবনা সিলভার প্যাগোডা। আর আগের যে পুজো প্যান্ডেলটা তোমরা দেখলে সেখান থেকে মোটামুটি পাঁচ মিনিট মতো হাঁটলেই তোমরা এই পুজো প্যান্ডেলে চলে আসতে পারবে। আমরা এই পাশের পুজোটা দেখে আসলাম, সামনে আগাতেই রয়েছে শ্রী শ্রী জোড়া কালী মন্দির। আর এই দিকে চলে গেলেও পুজো আছে, এদিকে চলে গেলেও পুজো আছে। তো আগে আমরা বাদিকের এই পুজোটা দেখে আসবো, একটাই প্যান্ডেল আছে, তারপর আবার এই দিকে যাব। এখন রয়েছি শান্তিপুরের আট নম্বর পুজো প্যান্ডেলে। আর এখন রয়েছি রামকৃষ্ণ সংঘের পুজো প্যান্ডেলে। এবছর তাদের ভাবনা যন্ত্রই জীবন। আর আগের পুজো প্যান্ডেল থেকে মোটামুটি তোমরা পাঁচ থেকে ছ মিনিট যদি হাঁটো তাহলে এই পুজো প্যান্ডেলে চলে আসতে পারবে। আর এই জায়গারও লোকেশান আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। এখন রয়েছি শান্তিপুরের ন নম্বর পুজো প্যান্ডেল, হসপিটাল কোয়ার্টারের পুজো প্যান্ডেলে। আগের যে প্যান্ডেলটা তোমরা দেখলে সেখান থেকে মোটামুটি ছ থেকে সাত মিনিট মতো হাঁটলে তোমরা এই পুজো প্যান্ডেলে চলে আসতে পারবে।
এখন রয়েছি শান্তিপুরের দশ নম্বর পুজো প্যান্ডেলে, আর এখন রয়েছি শ্যামবাজার রাস উৎসব কমিটির পুজো প্যান্ডেলে। এবছর তাদের ভাবনা পরিবেশের ভাবনা। আর আগের যে পুজো প্যান্ডেলটা তোমরা দেখলে সেখান থেকে মোটামুটি পাঁচ থেকে ছ মিনিট মতো হাঁটলেই তোমরা এই পুজো প্যান্ডেলে চলে আসতে পারবে। এই ভিডিওতে তোমাদের টোটাল দশটা পুজো প্যান্ডেল দেখালাম। প্রতিটা পুজো প্যান্ডেলের লোকেশনও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। এছাড়া আরও কিন্তু প্রচুর প্যান্ডেল আছে, তবে সবগুলো দেখানো সম্ভব হলো না। আমি হেঁটে হেঁটে যতটা পসিবল হয়েছে তোমাদের সাথে শেয়ার করলাম। এবার তোমরা কবে থেকে এই পুজো প্যান্ডেলগুলো দেখতে পারবে সেগুলো একবার বলে দিই। পনেরো তারিখ থেকে তোমরা শুরু করতে পারবে, পনেরো, ষোলো, সতেরো। এছাড়া বড় যে সমস্ত প্যান্ডেলগুলো রয়েছে সেখানে এক দুদিন আরও বেশি থাকতে পারে। এছাড়া এই রবিবার কিন্তু এখানে ভাঙারাসও তোমরা চাইলে দেখতে আসতে পারো, তবে সেই দিনের ঠাকুর কিন্তু আলাদা আর এই জায়গার ঠাকুর কিন্তু আলাদা। সম্পূর্ণটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।